সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের এই যে সমস্ত নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে কিন্তু একটা বড় সংস্কার দরকার। বিএনপি যে সংস্কার বলতে যা বোঝে আর এখানে আজকে সংস্কার বিষয়ক আলোচনায় যা তারা আলোচনা করছে সেটার মধ্যে কিন্তু একটা গ্যাপ আছে।
জামাত ইসলামও কিন্তু যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের দাবিটা জানিয়েছে। এখন এই যৌক্তিক সময়টা কতদিন সেটা নিয়ে কিন্তু জামাত ইসলাম এখনো নির্দিষ্ট করে কিছু বলেনি।
এই সরকার ক্ষমতায় নেওয়ার পরদিন থেকে এটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে আর কি। সংবিধান সংশোধনের বিষয়টি হলো নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে তারা একটা জাতীয় সরকার গঠন করবেন, তারপর তারা পার্লামেন্টের তাদের সেই অথরিটি আছে এবং তারা সংবিধানটা সেই ধরনের সংশোধন করবেন। কিন্তু এটার সাথে কিন্তু বর্তমান সরকার যারা তারা কিন্তু আবার একমত না, কারণ তারা মনে করছে যে অলরেডি তাদের সেই অথরিটি আছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণ তাদেরকে সেই ম্যান্ডেট দিয়েছে, ফলে শুধু সংবিধান তারা সংশোধনই নয়, তারা চাইলে পুরো সংবিধান নতুন করে লিখতে পারে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ আজ থেকে শুরু হয়েছে। আজকের আলোচনায় বিএনপি নির্বাচনের রোডম্যাপ ও নির্বাচন ব্যবস্থার সংস্কারের উপর জোর দিয়েছে। এছাড়াও তারা আরও কিছু দাবি দাওয়া তুলে ধরেছে। দ্বিতীয় বৈঠকে জামায়াত ইসলামের পক্ষ থেকেও যৌক্তিক সময়ে নির্বাচন আয়োজনের দাবি জানানো হয়েছে। এছাড়া তারাও আরও বেশ কিছু দাবি দাওয়া তুলে ধরেছে। সেই বিষয়ে আগামী নয় অক্টোবর সংবাদ সম্মেলন করে তারা বিস্তারিত জানাবে। Welcome to Star Views Room, আপনাদের সঙ্গে আছে আমি সাদি মোহাম্মদ। অন্তর্বর্তী সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ বিষয়ে আলোচনায় আমাদের আজকের আয়োজনে আছে the daily স্টারের সাংবাদিক সামসুদ্দোজা সাজেন। সাজেন, আমাদের আজকের আয়োজনে আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
সাজেন, প্রথমেই আমরা যে বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাই যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ শুরু হলো, এই সংলাপের গুরুত্ব কি বলে আপনি মনে করছেন, মানে আপনার পর্যবেক্ষণ কি বিষয়টি নিয়ে?
আচ্ছা, বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক উদ্যোগ হিসেবে আমি আজকের এই আলোচনা শুরু করার প্রক্রিয়াটিকে দেখছি এবং এর কারণ হলো গত বুধবার এই আলোচনার লক্ষ্য কি এই বিষয়ক প্রেস অ্যাডভাইজার তিনি ব্রিফ করেছেন। বর্তমানে যে ছয়টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে তাদের কার্যকলাপ সম্পর্কে রাজনৈতিক দলগুলোকে আপডেট দেওয়া হবে, প্লাস আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়েও তারা আলোচনা করবেন। এবং তারপর পরই আমরা দেখেছি প্রথম আলোতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা সাক্ষাৎকার ছাপা হয়েছে। তিনি সেখানে এক ধরনের উষ্মা প্রকাশ করেছেন যে এই যে সংস্কার বিষয়ক কমিশনগুলো গঠন করা হলো সেখানে আগেই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করার দরকার ছিল বলে তিনি মনে করেছেন। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি সরকারের সংস্কার বিষয়ক যে কমিশন গঠন এবং সেই বিষয়ক যে উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলো সেক্ষেত্রে কিভাবে দেখছে সংস্কারের এই উদ্যোগগুলোকে, সেখানে একটা গ্যাপ আছে। তো যে কোনো ধরনের সংস্কার রাজনৈতিক দলগুলোর সাথে যদি সমন্বয় না হয় তাহলে আসলে সেই সংস্কার কতখানি ফ্রুটফুল হবে সেই বিষয়ে একটা সন্দেহ রয়েছে। তো সেই লক্ষ্যে আজকে থেকে তারা যেহেতু সংস্কার বিষয়ক আলোচনাগুলো রাজনৈতিক দলগুলোর সাথে শুরু করেছে, সেই হিসেবে এটাকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ হিসেবে দেখছি।
সাজেন, বিএনপির সাথে যে বৈঠকটা হলো, আমরা ইতিমধ্যে দেখেছি যে বিএনপির বৈঠকে প্রধান গুরুত্ব পেয়েছে যে নির্বাচনের রোডম্যাপ এবং নির্বাচন ব্যবস্থার সংস্কার বিষয়ে। এছাড়া তারা আরও কিছু দাবি দাওয়া তুলে ধরেছে। এই বিষয়টি নিয়ে আপনার পর্যবেক্ষণ কি, যেই মূল যে তাদের দাবির বিষয়টি ছিল নির্বাচন।
আচ্ছা, এখন আমরা দেখব যে শুরু থেকেই কিন্তু বিএনপি তারা একটা কনসিস্টেন্ট অবস্থান নিয়েছে, সেটি হলো সংস্কার বলতে তারা বুঝতেছে দ্রুততম সময়ের মধ্যে একটা গ্রহণযোগ্য এবং পার্টিসিপেটরি ইলেকশন করা। মির্জা ফখরুল ইসলামও তিনি কিন্তু বারবার এই বিষয়টার উপরে জোর দিচ্ছেন যে দ্রুততম সময়ে নির্বাচন। তো তারা আজকে যে বৈঠকটি করেছেন সেখানেও এই যে তাদের অ্যাপ্রোচ, এই বিষয়টি ফুটে উঠেছে এবং সে বিষয়ের পাশাপাশি তারা কতগুলো স্পেসিফিক বক্তব্য দিয়েছেন। এবং সেখানে ধরেন আমি যদি একটু ডিটেলসে যাই, এখানে আমার কয়েকটি পর্যবেক্ষণ রয়েছে। যেমন তারা বলছেন নির্বাচন কমিশন গঠন বিষয়ক, নির্বাচন কমিশনের যে আইনটি রয়েছে সেটিকে তারা বলছেন স্থগিত রেখে দ্রুততম সময়ে প্রধান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সমন্বয়ে তাদের সাথে মতামত নিয়ে একটা নির্বাচন কমিশন গঠন করতে। তো এই বিষয়টা নিয়ে আমি যেটা দেখি যে তারা একত্রিশ দফা যে তাদের একটা সংস্কার প্রস্তাব আছে, সেখানে যদি আপনি সাত নম্বর দফায় দেখেন সেখানে তারা কিন্তু বলছে যে প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার বিষয়ক যে দুই হাজার বাইশ সালের এই আইনটি আছে সেটিকে তারা সংশোধন করতে চান এবং তারপরে হলো যে সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, রাজনৈতিক দলগুলো রয়েছেন, তাদের সমন্বয়ে তাদের মতামতের ভিত্তিতে ওই যে সংস্কারকৃত বা সংশোধনকৃত যে আইনটি হবে তার ভিত্তিতে কিন্তু তারা নির্বাচন কমিশন গঠনের কথা তাদের একত্রিশ দফার মধ্যে আছে। কিন্তু আজকে আবার দেখলাম যে তারা কিন্তু আর ওইটার সংস্কার বা কিছু বলছে না, তারা সরাসরি স্থগিত করে দ্রুততম সময়ের কথা বলছেন। তো ফলে এই বিষয়টা, এই যে নির্বাচন শুধু করার একটা বিষয় না, অর্থাৎ সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের এই যে সমস্ত নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে কিন্তু একটা বড় সংস্কার দরকার। তো মনে হচ্ছে যে বিএনপি যেভাবে নির্বাচন চাচ্ছে বা নির্বাচন সংস্কার যেরকম চাচ্ছে, আর সরকার নির্বাচন এই সংস্কার করার জন্য যে একটা প্রক্রিয়া ফলো করতে চাচ্ছে, সেখানে কিন্তু একটা স্পষ্ট গ্যাপ আছে। আর এর পাশাপাশি যদি আপনি নির্বাচন ব্যতীত অন্য যে বিষয়গুলোর কথা যদি আমরা খেয়াল করি, সেটা আমরা যদি এই প্রশ্নের মধ্যেই দেখি বা অথবা আপনি আলাদা প্রশ্ন করতে পারেন আর কি, সেটা মানে আপনার বিষয় আর কি।
আজকে বিএনপির সঙ্গে যে সংলাপটা হলো বা যে আলোচনা হলো, সেখানে কিন্তু বিএনপি প্রশাসন এবং বিচার বিভাগ নিয়ে তাদের যে পরিবর্তন বা যে দাবির এই বিষয়গুলো কিন্তু তুলে ধরেছেন এবং তারা কিন্তু আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গত পনেরো ষোলো বছরে যে বিভিন্ন মামলা যেগুলো তারা ভুয়া বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা বলছেন, সেগুলো নিয়েও তাদের এক ধরনের অবস্থান বা দাবির কথা তারা তুলে ধরেছেন। এই বিষয়গুলো নিয়ে আপনি কীভাবে দেখছেন যে প্রশাসন, বিচার বিভাগ, মামলা?
হ্যাঁ, আচ্ছা দেখেন এখানেও একই বিষয়টা, অর্থাৎ জনপ্রশাসন সংস্কার, বিচার বিভাগ সংস্কার এবং পুলিশ প্রশাসন সংস্কার বিষয়ক কিন্তু তাদের যে সংস্কারের রূপরেখা একত্রিশ দফার মধ্যে কিন্তু সুনির্দিষ্ট কতগুলো প্রস্তাব আছে কিভাবে করতে হবে। এবং আজকে তারা যে প্রস্তাবগুলো দিয়েছে সেটা কিন্তু ওই যে তাদের যে একত্রিশ দফা সংস্কার সেটার কিন্তু রিফ্লেকশন না, বরং আপনি যদি খেয়াল করেন জনপ্রশাসনের ক্ষেত্রে তাদের সংস্কারটা কি, যে তারা বলছে যে কিছু ব্যক্তি যারা আগের সরকারের সময়ও নানাভাবে এই সরকারি বিভিন্ন নির্যাতন প্রক্রিয়ার সাথে যুক্ত ছিল, দুর্নীতির সাথে যুক্ত ছিল, তারা এখনো বর্তমান সরকার ব্যবস্থার মধ্যে আছে, আমলাতন্ত্রের কাঠামোর মধ্যে আছে, তাদেরকে ওখান থেকে দূর করতে হবে, সরাতে হবে। ডিসি নিয়োগের প্রক্রিয়ার ক্ষেত্রে তারা কেন অস্বচ্ছতা তৈরি হয়েছিল, কেন জটিলতা তৈরি হয়েছিল সেই বিষয়টি তারা জানতে চেয়েছে।
একই সাথে তারা বলতে চেয়েছে যে এই যে গত পনেরো বছর বা সাড়ে পনেরো বছর সময়ে বিভিন্ন সরকারি কর্মচারী যারা নানাভাবে বঞ্চিত হয়েছে তাদের বিষয়টিকে বিবেচনা করে তাদেরকে বিভিন্ন চাকরিগতভাবে তারা যেসব বঞ্চনার শিকার হয়েছিল সেগুলো দূর করা। তো মোটামুটিভাবে এটাই কিন্তু তারা বলেছে যে তারা কি আলোচনা করছে। সেখানে কিন্তু আসলে আপনি জনপ্রশাসন সংস্কারের বিষয়টি কিন্তু এর মধ্যে বড় আকারে নেই, মানে কিছু লোককে সরানো ছাড়া। আবার যদি আপনি বিচার বিভাগের ক্ষেত্রে বলেন, বিচার বিভাগের ক্ষেত্রেও কিন্তু বিএনপির একত্রিশ দফার মধ্যে তাদের বিভিন্ন জুডিশিয়াল কমিশন গঠন, কিভাবে সুপ্রিম কোর্টের অধীনে অন্যান্য আদালতগুলো অধীনস্থ হবে, কিভাবে বিচার বিভাগের যারা ব্যক্তিরা কর্তা ব্যক্তি তাদের স্বাধীনতা কিভাবে নিশ্চিত হবে, অন্যান্য শাসন বিভাগ, আইন বিভাগ তারা যাতে বিচার বিভাগের স্বাধীনতাকে ক্ষুণ্ণ না করতে পারে, সেই বিষয়গুলো বিষয়ে তাদের কিন্তু প্রস্তাব রয়েছে। কিন্তু এখানেও আমরা দেখলাম তারা কিন্তু সেই ধরনের কোনো সংস্কারের আলাপের মধ্যে যায়নি। তারা বরং বলেছে হাইকোর্টে এখনও তিরিশ জন বিচারক রয়েছে যারা আগের আমলে নিয়োগ করা, তাদেরকে সরাতে হবে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে বিএনপি যে সংস্কার বলতে যা বোঝে আর এখানে আজকে সংস্কার বিষয়ক আলোচনায় যা তারা আলোচনা করছে সেটার মধ্যে কিন্তু একটা গ্যাপ আছে। তো ওই গ্যাপটাই কিন্তু তাদের আসলে সমস্ত আলোচনার মধ্যে ফুটে উঠছে। এখন বিষয়টা হলো যে এই আলোচনাগুলোর গুরুত্বের জায়গাটা আমরা শুরুতেই বলেছি যে ওই গ্যাপটা কমিয়ে নিয়ে আসা, অর্থাৎ সরকার, বর্তমান সরকার যে সংস্কার করতে চায়, রাজনৈতিক দলগুলো যে সংস্কার করতে চায়, ওইটাকে একটা টিউনে নিয়ে আসা। তো সেই বিষয়টাই আর কি আমার মনে হয় জোর দেওয়া উচিত।
সাজেন, দ্বিতীয় দফায় আমরা দেখলাম যে আজকেই মানে জামায়াত ইসলামের সঙ্গে বৈঠক হলো অন্তর্বর্তী সরকারের। তো জামায়াত ইসলামও কিন্তু যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের দাবিটা জানিয়েছে। এখন এই যৌক্তিক সময়টা কতদিন সেটা নিয়ে কিন্তু জামায়াত ইসলাম এখন নির্দিষ্ট করে কিছু বলেনি। তারা যেটা বলেছে সেটা নিয়ে তারাও কাজ করছেন এবং সেটা তারা শিগগির হয়তো জানাবেন। তো এই যৌক্তিক সময়টা নিয়ে আপনার আপনি কি মনে করছেন কতদিনের মধ্যে নির্বাচন হয়তো আয়োজন করা যেতে পারে?
আচ্ছা, এখন এই যৌক্তিক সময়টা নিয়ে একদম এই সরকার ক্ষমতায় নেওয়ার পরদিন থেকে এটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে আর কি। তো আসলে যৌক্তিক সময়টা কি, এটা বড় আকারে আসলে নির্ভর করে যে বর্তমান সরকার তারা কি ধরনের সংস্কার করতে চায়। কারণ হয় কি, আপনি সংস্কার বিভিন্ন রকম সংস্কার আছে, কিছু সংস্কার আছে করতে আপনার দীর্ঘ সময় লাগবে, কিছু সংস্কার আছে যে আপনি হয়তো বা কিছু অর্ডিন্যান্স জারি করে বা খুব স্বল্প সময়ের মধ্যে যে সংস্কারগুলো করতে পারেন। এখন হলো ওই বিষয়টাই আমি বারবার যে কথাটা বলছি যে আসলে সরকার কি সংস্কার করতে চায়, রাজনৈতিক দলগুলো কি সংস্কার করতে চায় আর জনগণ কি সংস্কার করতে চায়, এই পুরো বিষয়টার মধ্যে একটা বড় গ্যাপ রয়েছে এবং সেখানেই বারবার এই প্রশ্নগুলো আসছে। অর্থাৎ ব্যাপারটা হলো যে যেমন রাজনৈতিক দলগুলো বারবার সরকারকে বলছে, শুধু জামাত না, বিএনপির ক্ষেত্রেও বিএনপিকে যখন প্রশ্ন করা হচ্ছে যে যৌক্তিক সময়টা কি, আবার অনেকে যেমন হলো এই যে সেনাবাহিনী প্রধান তিনি বলেছেন যে দেড় বছর সময়ের মধ্যে তিনি মনে করেন যে হয়ে যাওয়া উচিত, তো তারপরও আবার এই আলোচনাটা এসেছে যে আসলে যৌক্তিক সময়টা কি। তো প্রত্যেকেই কিন্তু তখন বলটা সরকারের কোর্টে ঠেলে দিতে চাচ্ছে। তো আমার কথা হলো যে রাজনৈতিক দলগুলো তারা কেন নিজেদের মধ্যে বসে প্রাথমিকভাবে একটা রোডম্যাপ, তারা যেটা সরকারের কাছে চাইছে, যেমন বিএনপিও আজকে একটা নির্বাচনের রোডম্যাপ চেয়েছে, সংস্কারের রোডম্যাপ চেয়েছে, তো এই রাজনৈতিক দলগুলো তারা কিন্তু দীর্ঘদিন একত্রে আন্দোলন করেছে। তারা যদিও এখন বলছে যে জামাত এবং বিএনপি তাদের মধ্যে এখন কোনো জোট নেই, বাট তারা যুগপৎ আন্দোলনের তারা করে আসছে। এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা আমরা দেখব যে সামনে সরকারের সাথে আলোচনা করবে, তারাও কিন্তু বিএনপির সাথে আন্দোলনের মধ্যে ছিল।
অর্থাৎ তাদেরই কিন্তু আমার মনে হয় যে বরং উচিত নিজেদের মধ্যে আলোচনা করে একটা দূরত্ব কমিয়ে নিয়ে এসে একটা রোডম্যাপ কি হতে পারে, একটা যৌক্তিক সংস্কারের রূপরেখা কি হতে পারে, সেটার জন্য কতটুকু সময় প্রয়োজন, তারা যদি একটা সাজেস্ট করে তাহলে কিন্তু একটা আলোচনার গ্রাউন্ড তৈরি হয়, নাইলে কিন্তু ওই গ্যাপটা দূর হইতেছে না। তো ওইটাই আর কি আমার এক্ষেত্রে বলার। এবং এখানে একটা ব্যাপারটা কি, ধরেন যে সংস্কারের ক্ষেত্রেও যদি আপনি সময়ের ক্ষেত্রে বলেন যে এখন এখানে একটা পক্ষ রাজনৈতিক দল, একটা পক্ষ বর্তমান সরকার, আরেকটা বড় পক্ষ কিন্তু জনগণ। এখন জনগণের ক্ষেত্রে যে বিষয়টা, জনগণ যদি দেখে যে আসলে আপনি সংস্কার করতে যেয়ে এমন একটা ভজঘট প্রক্রিয়া তৈরি হচ্ছে যে জনগণের স্বাভাবিক যেসব প্রয়োজন, একটা যেমন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা, জনগণের জানমালের নিরাপত্তা, সেসব করতে আপনি ব্যর্থ হচ্ছেন, তখন কিন্তু জনগণ আপনাকে সেই একটা দীর্ঘ সময় দিবে না যে আপনি সংস্কার করেন। কিন্তু আপনি জনগণের এই স্বাভাবিক বিষয়গুলো, নিত্য প্রয়োজনীয় বিষয়গুলোকে নিয়ন্ত্রণে রেখে, স্বাভাবিক পর্যায়ে রেখে যখন আপনি একটির পর একটি সংস্কার করবেন এবং সেটার আউটপুট জনগণ পজিটিভলি দেখতে পাবে, তখন কিন্তু জনগণ আপনাকে আবার একটা লম্বা সময়ের জন্য সময় দিবে। তো ফলে ওই জায়গাটা একটা বিষয়। তবে একই সাথে আমি রাজনৈতিক দলগুলোর যে একটা ভীতি, অর্থাৎ আপনার যদি একটা কোনো সুনির্দিষ্ট রূপরেখা না থাকে, অনির্দিষ্ট কালের জন্য যদি আপনার একটা সরকার ব্যবস্থা থাকে, তাহলে কিন্তু সেখানে হলো যে বিরাজনীতিকরণের একটা সুযোগ তৈরি হয়। অনেকগুলো নন পলিটিক্যাল ফোর্স তারা চায় যে হলো পলিটিক্যাল ফোর্সগুলোকে সরিয়ে দিয়ে যত দীর্ঘ সময় থাকতে পারে। তো ওয়ান ইলেভেনের সময় আমরা এরকম প্রচেষ্টা দেখেছি। ফলে তাদের যে আশঙ্কাটা সেটা যে খুব অযৌক্তিক বা অসঙ্গত সেটাও আমার কাছে মনে হয় না।
সর্বশেষ আমরা যে বিষয়টা আপনার কাছে জানতে চাই যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের যে সংলাপ সেটা তো চলবেই, কিন্তু এই সংলাপ কি ধরনের ফল বয়ে আনতে পারে বলে আপনি মনে করছেন?
আচ্ছা, যেটা আমি শুরু থেকেই বারবার বলে আসছি যে এই এই ধরনের সংলাপের মূল লক্ষ্য হবে হলো যে নিজেদের মধ্যে যে ডিফারেন্সগুলো রয়েছে সেটাকে কমায় নিয়ে আসা। এবং অবশ্যই অবশ্যই একটা বিষয় যে নিশ্চিত যে সংস্কারের লক্ষ্যটা হওয়া উচিত হলো, আমরা এই গত পনেরো বছর যদি বলেন বা সাড়ে পনেরো বছর বলেন, এরকম একটা যে পরিস্থিতি তৈরি হয়েছিল যেখানে পুরো আপনার গণতান্ত্রিক যে কাঠামো, গণতান্ত্রিক ইনস্টিটিউশনগুলো সেগুলো ভেঙে পড়েছিল, সমাজের ভিতরে একটা তীব্র বিভাজন সৃষ্টি হয়েছিল। তো সেটা কেবলমাত্র আমার কাছে মনে হয় না যে আপনি একটা নির্বাচন করলেন পুরো প্রক্রিয়াটা ঠিক হয়ে গেল, এরকম না। ফলে সংস্কারের একটা গুরুত্ব আছে। এখন বিষয়টা হলো যে সংস্কারটা অবশ্যই অবশ্যই সংস্কারের লক্ষ্য থাকতে হবে যে সমাজটাকে আপনি একটা পরিবর্তন করে এমন দিকে নেবেন যাতে পূর্বের আর অপশাসন ফেরত না আসে, পূর্বের নির্যাতনমূলক কাঠামো আর ফেরত না আসে। তো সেটা হওয়া উচিত আপনার লক্ষ্য। এখন সেই লক্ষ্যটা আবার আপনি রাজনৈতিক দলগুলো ছাড়া পারবেন না, তো ফলে রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়েই আপনার করতে হবে। তো এখন বিষয়টা হলো, চ্যালেঞ্জটা হলো যে এই সরকার তারা যে সংস্কারগুলো করতে চাচ্ছে, রাজনৈতিক দলগুলো সংস্কারের জন্য তাদের যতটুকু উদ্যোগ রয়েছে, এই দুইটার মধ্যে সমন্বয় ঘটানো, এবং এইটা দ্রুত সমন্বয় ঘটানো উচিত। কারণ এখানে একটা আমি বড় আকার একটা গ্যাপ দেখি, সেটা হলো যে একটা অথরিটির প্রশ্ন। যেমন ধরেন যে আজকে এই যে বিএনপি যে আলোচনা গিয়েছে, তারা কিন্তু এই যে বিভিন্ন যেসব টুকটাক সংস্কারের কথা বলেছে, সেখানে কিন্তু সংবিধান সংস্কার বিষয়ক তারা কিন্তু কোনো কথা বলেনি। এবং এই বিষয়ে যদি আপনি বিএনপির অবস্থান দেখেন, তারা কনসিস্টেন্টলি বলছে যে সংবিধান সংশোধনের বিষয়টি হলো নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে তারা একটা জাতীয় সরকার গঠন করবেন, তারপর তারা পার্লামেন্টের তাদের সেই অথরিটি আছে এবং তারা সংবিধানটা সেই ধরনের সংশোধন করবেন। কিন্তু এটার সাথে কিন্তু বর্তমান সরকার যারা, তারা কিন্তু আবার একমত না, কারণ তারা মনে করছে যে অলরেডি তাদের সেই অথরিটি আছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণ তাদেরকে সেই ম্যান্ডেট দিয়েছে, ফলে শুধু সংবিধান তারা সংশোধনই নয়, তারা চাইলে পুরো সংবিধান নতুন করে লিখতে পারে। অর্থাৎ এই যে এই ধরনের গ্যাপগুলো, এগুলো কিন্তু খুবই ফান্ডামেন্টাল গ্যাপ। তো এই বিষয়ে কিন্তু অবশ্যই অবশ্যই কেবল আলোচনার মধ্যে দিয়েই এই গ্যাপগুলো দূর হতে পারে। তা আমি আশা করি যেহেতু প্রত্যেকটি রাজনৈতিক দল তারাও চায় না যে পূর্বের মতো একটা অগণতান্ত্রিক পরিস্থিতিতে ফেরত যেতে, এই বর্তমান সরকারের আমি যতটুকু মনে করি তাদের একটা সদিচ্ছা আছে যে Bangladesh কে সংস্কারের মধ্যে দিয়ে একটা নতুন পর্যায়ে নিয়ে আসা, তো তারা সকলেই একত্রে কাজ করতে পারবে।
সাজেন, আমাদের আজকের আয়োজনে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। শিগগির আমরা ফিরবো আপনাদের সামনে নতুন কোনো বিষয় নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং the daily স্টারের সঙ্গেই থাকুন।